Good, good, good. আসসালামু আলাইকুম। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথম আট খেলায় সাতটা ম্যাচ হারার পর টানা ছয়টা ম্যাচ তারা জিতেছে। What a come back! আসলে এটাকেই কাম ব্যাক বলা হয় এবং এই পারফরমেন্সের জন্য অনেক প্লেয়ারেরই অবদান আছে। রজত পাতিদার বেশ ভালো খেলছেন, Will Jacks তিনি আসার পরও দলের চেহারাটাই পাল্টে গেছে। কিন্তু সবচাইতে বড় ট্রান্সফরমেশনটা বোধহয় হয়েছে বিরাট কোহলির। এক্স্যাক্টলি বিরাট কোহলির ট্রান্সফরমেশনটাই মূলত পরবর্তী সময় যে ছয়টা ম্যাচ টানা তারা জিতলো বা এখন তারা একটা রাইট ট্র্যাকে আছে, এটার পেছনে সবচাইতে বড় অবদানের জায়গা। তার আগে বলে নেই, যদি কোয়ালিফাই করতে হয় আজকে চেন্নাই সুপার কিংসের সঙ্গে বেঙ্গালুরুর এই ম্যাচটাতে যদি আগে ব্যাটিং করে বেঙ্গালুরু দুইশো রান করে তাহলে মিনিমাম তাদেরকে আঠারো রানের ব্যবধানে জিততে হবে। আর যদি বেঙ্গালুরু চেস করে তাহলে সেক্ষেত্রে তাদেরকে এগারো বল হাতে রেখে ম্যাচটাকে বের করে ফেলতে হবে, তাহলে তারা পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করতে পারবে। এই ইকুয়েশনটা তাদের সামনে রয়েছে। তবে বিরাট কোহলির ক্ষেত্রে যে বিষয়টা বলা খুব বাঞ্ছনীয় তা হচ্ছে টুর্নামেন্টটা বিরাট কোহলি যেভাবে শুরু করেছিলেন কিন্তু শেষের দিকের ছয়টা ম্যাচে তিনি যেভাবে পারফর্ম করেছেন, এই জায়গাটা একটা বিস্তর ফারাকের জায়গা আছে। বিশেষ করে যদি প্রথম সাত ম্যাচে তার আমরা পারফরমেন্সের জায়গাটা দেখি পাওয়ার প্লেতে, প্রথম সাত ম্যাচে বিরাট কোহলির পারফরমেন্সের জায়গাটা পাওয়ার প্লেতে একশো ত্রিশ দশমিক পাঁচ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন, তিনটা মাত্র ছক্কা মেরেছিলেন পাওয়ার প্লেতে, চল্লিশ শতাংশ ডট বল কনসিড করেছিলেন। কিন্তু পরের ছয়টা গেমে বিরাট কোহলির স্ট্রাইক রেটটা পাওয়ার প্লেতে একশো তিরানব্বই দশমিক এক, ছক্কা মেরেছেন পনেরোটা, চৌত্রিশ দশমিক তিন হচ্ছে তার ডট বল পার্সেন্টেজ। পার্থক্যের জায়গাটা খেয়াল করে দেখেন, তিনটা ছক্কা প্রথম সাত গেমে পাওয়ার প্লেতে, পরের ছয়টা গেমে পনেরোটা ছক্কা। এই জায়গাটায় একটা বড় পার্থক্যের জায়গা গড়ে দিয়েছে বিরাট কোহলি যেভাবে পাওয়ার প্লেটাকে ডিল করেছেন। You never know India টিমের হয়ে তাকে আপনি পাওয়ার প্লেতে ব্যাটিংয়ে দেখতে পারেন কিনা, সেটা ওপেনিংয়ে দেখতে পারেন কিনা, সেটা হয়তো বা সময়ই বলে দেবে। কিন্তু এই জায়গাটায় বিরাট কোহলি একটা অনেক বড় ম্যাসিভ গিয়ার চেঞ্জ করেছেন। আরেকটা জায়গা স্পিনারদের এগেনস্টে বিরাট কোহলির মাথা ব্যথার কারণ ছিল মিড ওভার্সে, অর্থাৎ মাঝখানের ওভারগুলোতে পাওয়ার প্লের পর মাঝখানের ওভারগুলোতে স্পিন হ্যান্ডেল করতে গিয়ে বিরাট কোহলির স্ট্রাইক রেটটা কমে যাচ্ছিল কিংবা দেখা যাচ্ছিল ডট বল কনসিড করছেন। ওই জায়গাটা একটা ব্যাপক পরিবর্তন তিনি এনেছেন। প্রথম নয় গেমে মিড ওভার্সে স্পিনের বিরুদ্ধে বিরাট কোহলির স্ট্রাইক রেট ছিল একশো তেইশ দশমিক পাঁচ সাত, যেটা পরবর্তী চারটা গেমে গিয়ে হয়েছে একশো সাতষট্টি দশমিক ছয় নয় এবং ডট বল পার্সেন্টেজটাও ছাব্বিশ দশমিক দুইতে গিয়ে নেমে এসেছে। সো এই জায়গাটা একটা বড় গিয়ারের পরিবর্তন যে স্পিনের এগেনস্টে বিরাট কোহলির স্ট্রাইক রেটটা মিড ওভার্সে যেটা কম ছিল প্রথম নয়টা গেমে, সেটাকে কিন্তু তিনি ওভারকাম করেছেন। So this is the greatness of Virat Kohli, যে তিনি এই পরিবর্তনগুলো করতে জানেন। তার মধ্যে ওই বিষয়গুলো আছে।
ডেফিনেটলি কিছুটা সময় নিয়েছেন টুর্নামেন্টের শুরুর দিকে, বাট যত টুর্নামেন্টটা প্রোগ্রেস হয়েছে তিনি দেখিয়েছেন what is Virat Kohli exactly. এবং একটা ছক্কা তো একদম আমার একদম চোখে গেঁথে আছে, স্লগ সুইপ করে ছক্কা মেরেছেন স্যাম কারেনকে লাস্ট পাঞ্জাব কিংসের সঙ্গে ম্যাচে। এবং পোস্ট ম্যাচ ইন্টারভিউতে বিরাট কোহলি বলছিলেন যে তিনি স্লগ সুইপ খুব একটা প্র্যাকটিস করেন না। তার ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজে তিনি স্লগ সুইপ খেলতেন, কিন্তু এখন তিনি স্লগ সুইপ প্র্যাকটিস করেন না, কিন্তু তার ভেতরে সেই জিনিসটা ছিল, ওইটা অটোমেটিক্যালি মাসেল মেমোরিতে তার বিল্ড হয়েছে। এখন ক্যারিয়ারের এই স্টেজে এসে Virat Kohli slog sweep practice করেন না, কিন্তু ক্যারিয়ারের আগের স্টেজে বিরাট কোহলি কিন্তু slog sweep practice definitely definitely করতেন। Practice makes a man perfect, আপনার মাসেল মেমোরি বিল্ড আপ করে। আপনাদের মধ্যে যারা স্লগ সুইপ প্র্যাকটিস করতে চান, স্লগ সুইপ খেলার জন্য কি ধরনের ড্রিল করা প্রয়োজন, ছোট্ট দুইটা ড্রিল আজকে আপনাদেরকে দেখাচ্ছি। শেখ জামাল ক্রিকেট একাডেমির স্টুডেন্ট রাসেল আমাকে এক্ষেত্রে সহায়তা করবে, রাসেলকে দিয়েই আমরা সেই কাজটা করব। মূলত স্লগ সুইপের ক্ষেত্রে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, অনেক প্লেয়ারদেরই দেখা যায় স্লগ সুইপ খেলার সময় পাটা অ্যাক্রস চলে যাচ্ছে। অ্যাক্রস যখন চলে যাচ্ছে ওই সময়টাতেই কিন্তু মোমেন্টামটা পাওয়া যায় না বা স্পেসটা পাওয়া যায় না। জুলিয়ান উড, বিশ্ববিখ্যাত পাওয়ার হিটিং কোচ, তার একটা কোর্সে আমি এনরোল করেছি এবং তার সেই কোর্সটা আমি করছি। সেখানে একটা বিষয় বলা আছে, বড় শট খেলার জন্য বা স্লগ খেলার জন্য আপনাকে স্পেস ক্রিয়েট করতে হবে। সো আলটিমেটলি স্লগ সুইপটা করার সময় আপনার যদি ফ্রন্ট লেগটা ক্লিয়ার থাকে তখন আপনি বেশি স্পেস ক্রিয়েট করতে পারছেন। আপনার যদি পাটা এরকম থাকে তখন কিন্তু আপনি স্পেস ক্রিয়েট করতে পারবেন না, আপনার বডি ব্যালেন্স পড়ে যাবে। কিন্তু পাটাকে যদি আপনি এইভাবে রাখতে পারেন, স্পেসটা ক্রিয়েট হয়, আপনার হেড পজিশনটাও ঠিক থাকবে। রাসেল, আমরা দুইটা ড্রিল করব। প্রথম যে ড্রিলটা সেটা শুধুমাত্র তুমি বসা অবস্থায় প্র্যাকটিস করবা, এরপর দাঁড়ানো থেকে তুমি বসবা। সো প্রথম ড্রিলটা আপনারা যারা ঠিক এই মুহূর্তে দেখছেন পর্দায়, আপনারাও আপনাদের একাডেমিতে এই প্র্যাকটিসটা করার চেষ্টা করবেন। একদম স্লগ সুইপের জন্য আলাদা করে ফ্রন্ট লেগটাকে আগে থেকে ক্লিয়ার করা অবস্থায় রেখে ব্যাট সুইংটা একদম প্রপার ব্যাট সুইংয়ের অবস্থান থেকে আসবে। ওটা যেরকম প্রপার ব্যাট সুইংয়ের অবস্থান থেকে আসছে, একদম প্রপারলি যাতে ব্যাট সুইংটা পারফেক্ট হয়। এবং খেয়াল করে দেখেন ফ্রন্ট লেগটা কিন্তু ক্লিয়ার, এখানে ও কিন্তু একটা স্পেস পাচ্ছে, ওর হাত কিন্তু একটা স্পেস পাচ্ছে। তো ড্রিলটা আপনারা যেভাবে করবেন আমরা দেখাই। গুড, যাই আবার, গুড গুড গুড। সো এই জায়গায় একটা বিষয় খেয়াল করে দেখেন, ওর যেহেতু ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা আছে, that's why ও কিন্তু এই জায়গাটা একটা স্পেস পাচ্ছে। যদি ব্যাপারটা এরকম ঘটতো, তুমি পাটা এরকম রাখো, এরকম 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 রাখো, যদি ব্যাপারটা এরকম ঘটতো ওর কিন্তু স্পেসটা থাকতো না। আমরা এইভাবে একটা ট্রাই করি, ওর কিন্তু খেয়াল করে দেখেন, এটা কিন্তু ইন্টেনশনালি ও মিস করে নাই, ব্যাপারটা কিন্তু এরকম হয়ে গেছে যে ও স্পেসটা পাচ্ছে না। আবার যাই, ওইভাবে আবার যাও, করতে পেরেছে, কিন্তু ফ্যাক্ট is স্পেসটা কম পেয়েছে। এবার ঠিকঠাক মতো পায়ে যাও একদম, হ্যাঁ পায়ের স্পেসটা গুড। সো এই প্র্যাকটিসটা আপনারা বা এই ড্রিলটা আপনারা করতে পারেন। এটা হচ্ছে একদম জাস্ট আপনি আপনার মাসেল মেমোরিটাকে বিল্ড আপ করবেন, একদম প্রপার পজিশনে বসে তারপর শটটা খেলবেন। এবার একটু আপডেটেড লেভেলের প্র্যাকটিস, যখন আপনি এটা মোটামুটি বিশটা বা পঁচিশটা বা ত্রিশটা বল আপনি যতগুলো ইচ্ছা করতে পারেন, বিশটা পঁচিশটা ত্রিশটা বল করার পর এরপর আপনি দাঁড়িয়ে যাবেন। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একদম প্রপারলি পজিশন অনুযায়ী বসতে হবে, বসে শটটাকে খেলতে হবে। সো রাসেল, আমরা প্রপারলি বসবো, প্রপারলি বসে তারপর আমরা শটটা খেলবো, ঠিক আছে? একদম ফ্রন্ট লেগ ক্লিয়ার করে যাই। Good good. স্লগ সুইপের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করা, ফ্রন্ট লেগের থেকে একটা স্পেস ক্রিয়েট করা। এটা যদি অ্যাক্রস শেপে চলে যায় তখন কিন্তু আলটিমেটলি ঝামেলা, তখন ওই শট এক্সিকিউট করা খুব ডিফিকাল্ট হবে। Good good good. So এটাই হচ্ছে একদম বেসিক সেট আপের জায়গা, বা আপনি যেভাবে আসলে প্র্যাকটিসটা করতে পারেন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই প্র্যাকটিসগুলো বেশি বেশি করে করতে হবে। এখন আমরা যে ভিডিওটা দেখালাম, আপনি হয়তো বা কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন, যারা ক্রিকেটের সঙ্গে জড়িত না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা না। যারা ক্রিকেটের সঙ্গে জড়িত, যারা ক্রিকেট খেলছেন, প্রত্যেকটা শটের ইন্ডিভিজুয়াল ড্রিলটা খুব ইম্পর্টেন্ট, এবং এই জায়গাগুলো কিন্তু এগুলোকে আমরা বলি ড্রিল। অনেকে আছেন যারা ক্রিকেটের সঙ্গে জড়িত না, তারা হয়তো বা ডিসকারেজ করবেন, এসে কমেন্ট করবেন আরে মাঠে কি এত আস্তে বল আসবে কিনা। এটা কিন্তু মাঠের খেলা হচ্ছে না, এটা হচ্ছে ড্রিলিং। সো ক্রিকেটাররা ড্রিল এইভাবে করে, যারা ক্রিকেটের সঙ্গে জড়িত আছেন they know that. এবং এই প্র্যাকটিসটা আপনি চাইলে এক একটা সেটে দশটা করে করতে পারেন এবং এরকম করে পাঁচটা সেট করতে পারেন, দুইটাই, একটা আপনি বসে আর একটা দাঁড়ানো থেকে বসে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে স্লগ সুইপের ক্ষেত্রে এই যে আপনি দাঁড়িয়ে আছেন, দাঁড়ানো থেকে যে আপনি বসছেন, মোমেন্টামটা কিন্তু এইখানে গ্যাদার হয় এবং এই জায়গায় আপনার টুইস্টিংটা, এই টুইস্টিংটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। এবং এই টুইস্টিংয়ের জন্য আপনি আলাদা করে আরও বেশ কিছু ড্রিল করতে পারেন। এই মুহূর্তে আমাদের সাথে সেই জিনিসটা নাই। কিছু ওয়েট বল পাওয়া যায়, বড় কিছু ওয়েট বল, যে ওয়েট বলগুলো একটু ভারী, কত কেজির হয় রাসেল? পাঁচ সাত কেজি, চার কেজি, ছয় কেজির মতো বল হয়। আপনি এরকম পজিশন থেকে এই ওয়েট বলগুলো নিয়ে আপনি এইভাবে টুইস্টিং করতে পারেন, যেটা আপনার টুইস্টিংয়ের ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় কাজে লাগতে পারে। এবং ক্রিকেট এমন একটা জায়গায় এখন এসে পৌঁছেছে, বায়োমেকানিক্স একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট এবং এই বায়োমেকানিক্যাল ফ্যাক্টরগুলো নিয়ে অনেক বেশি আলোচনা হয়। কোচিং প্যাটার্ন অনেক বেশি মাত্রায় বদলে গেছে। অনফিল্ডের তরফ থেকে চেষ্টা করছি আমরা সেই আধুনিক কোচিং প্যাটার্নটা আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করা। যেমনটা বলছিলাম যে জুলিয়ান উড, বিশ্ববিখ্যাত পাওয়ার হিটিং কোচ, তিনি যেভাবে দেখাচ্ছেন, আমি ব্যক্তিগতভাবে তার কাছে কোর্স করছি, তার সেই কোর্সটা অনলাইনে এনরোল করেছি। সো সেই জায়গা থেকে আমি চেষ্টা করব যে আধুনিক যুগের ক্রিকেটের সঙ্গে আপনারা যাতে আরও বেশি মাত্রায় হ্যাবিচুয়েটেড হতে পারেন। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে অনফিল্ডের পর্দায় আপনারা চোখ রাখবেন। আমরা চেষ্টা করবো অলমোস্ট প্রত্যেকটা ভিডিওতেই টেকনিক্যাল কিছু অ্যাসপেক্টস থেকে আপনাদেরকে জানানোর। Thank you আমাদের সঙ্গে থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।